বিএনপির কাছে প্রশ্ন, সারা বিশ্বের কোথাও কি দেখেছেন অভ্যুত্থান বা বিপ্লবের পরে সে আগের প্রশাসন কাজ করছে, সে আগের সেনাপ্রধান কাজ করছে? একমাত্র বাংলাদেশে এরকমটা হচ্ছে, আর এটা হতে পেরেছে। আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলছেন আওয়ামী লীগ ফিরে আসবে আর তা কেউ ঠেকাতে পারবে না। ঠিক আছে, মেনে নিলাম। আর আওয়ামী লীগ ফিরে আসার মূল কারণ হচ্ছে বর্তমান সরকারের দুর্বলতা, এটা মানতে পারলাম না। আওয়ামী লীগ ফিরে আসার মূল কারণই হবে বিএনপি। দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপি রাস্তায় নামলো না, যখন চুপ্পু অপসারণের দাবি উঠল বিএনপি আসলো না, যখন সংবিধান সংশোধনের কথা আসলো তখন বিএনপি আসলো না। তাহলে কারা আওয়ামী লীগ ফিরে আসার পথ খোলা রাখছে? বলুন, আপনারাই বলুন, আমি কিছু বলবো না। না থাক, আপনারাও বলেন, আমিও বলি, না বললে তো নয়, এসব কথা বলাই লাগে। রাষ্ট্রপতি চুপ্পু, সেনাবাহিনী প্রধান ওয়াকার এবং যত আমলা আছে, সচিব আছে, মানে ওপর লেভেলের হাই কমান্ডের যত অফিসার আছে, সবাই স্বৈরাচারের দোসর। এসবরে নিয়ে কিভাবে একটা অভ্যুত্থানের পরবর্তী সরকার শক্তিশালীভাবে দেশ পরিচালনা করবে? বিএনপির কাছে প্রশ্ন, সারা বিশ্বের কোথাও কি দেখেছেন অভ্যুত্থান বা বিপ্লবের পরে সে আগের প্রশাসন কাজ করছে, সে আগের সেনাপ্রধান কাজ করছে? একমাত্র বাংলাদেশে এরকমটা হচ্ছে, আর এটা হতে পেরেছে আপনাদের কারণেই। এটা আপনাদের ঐতিহাসিক ভুল। বিএনপির এই ঐতিহাসিক ভুলের খেসারত বাংলাদেশের জনগণ যেমন দেবে, বিএনপিও তেমন দেবে। বিএনপিকে এর প্রত্যেকটা খেসারত গুনে গুনে পাই পাই করে দেওয়া লাগবে, বলে রাখলাম, ইতিহাস সাক্ষী।